প্যারিস অলিম্পিক শুরু হয়ে গেল। সমগ্র ভারতবর্ষের দৃষ্টি গত টোকিও অলিম্পিকে ভারতবর্ষকে যিনি সোনা এনে দিয়েছেন ট্র্যাক অ্যান্ড ফিল্ডে, জ্যাভলিন থ্রোয়ার নীরজ চোপড়া। পারবে কি নীরজ চোপড়া প্যারিস থেকে আবার সোনা আনতে? চলুন। অলিম্পিক, যাকে বলা হয় greatest show on the earth, পৃথিবীর সবচেয়ে বড় খেলা হচ্ছে অলিম্পিক। সে অলিম্পিকের আসর এবার বসেছে ফ্রান্সে, প্যারিসে। ভারতবর্ষের একাধিক অ্যাথলেট থেকে শুরু করে হকি টিম সকলেই তারা উপস্থিত হয়েছেন। তবে সকলের নজর গত অলিম্পিকে যিনি ভারতবর্ষকে সোনা এনেছেন ট্র্যাক অ্যান্ড ফিল্ডে নীরজ চোপড়া। নীরজের দিকে সকলের দৃষ্টি, পারবে কি নীরজ আবার পুনরায় প্যারিসে ভারতবর্ষকে সোনা এনে দিয়ে গর্বিত করতে? নীরজ খালি অলিম্পিক নয়, নীরজ ডায়মন্ড কাপেও কিন্তু সেরা। এশিয়ান গেমসে নীরজ সোনা পেয়েছেন। অর্থাৎ যত ইভেন্ট আছে পৃথিবীতে, বিশ্বে, বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন নীরজ চোপড়া। সুতরাং প্রত্যাশা আমাদের অনেক বেশি নীরজকে ঘিরে। এছাড়াও আমাদের প্রত্যাশা আছে ভারতবর্ষের হকির উপরে। তার কারণ আপনারা জানেন এখনো পর্যন্ত অলিম্পিকে, যে অলিম্পিক শুরু হয়েছিল উনিশশো সালে, সেই অলিম্পিক দু হাজার চব্বিশে এই দীর্ঘ বছরে ভারতবর্ষ সোনা পেয়েছে দশটি, যার মধ্যে হকি আটটি আর দুটি, একটি অভিনব বিন্দ্রা টেন মিটার এয়ার রাইফেলে, আরেকটি নীরজ চোপড়া ট্র্যাক অ্যান্ড ফিল্ডে। পারবে কি ভারত? যদিও এখন পর্যন্ত ভারতবর্ষের পদকের তালিকা পঁয়ত্রিশ। আমাদের সকলের নজর ভারতবর্ষের অ্যাথলিটদের দিকে, ভারতবর্ষের হকি টিমের দিকে। দেখা যাক কি হয়। তারই প্রত্যাশায় আমরা রয়েছি। অলিম্পিকের চোখ আমাদের সারাক্ষণ। আমাদের ভারতবর্ষের অ্যাথলিটরা বা অলিম্পিয়ানরা ভারতবর্ষকে পঁয়ত্রিশটি পদক এনে দিয়েছেন। লাস্ট টোকিও অলিম্পিকে আমাদের ভারতবর্ষ সাতটি পদক সংগ্রহ করেছে। আপনারা জানেন এই বছরে পুরুষ প্রতিযোগীর সংখ্যা সত্তর, মহিলা প্রতিযোগীর সংখ্যা সাতচল্লিশ। অর্থাৎ তারা প্রত্যেকেই প্যারিস গেছেন। প্যারিস অত্যন্ত সাজানো শহর, ফ্রান্সের অন্যতম জায়গা। এবং অবাক হয়ে যাবেন, জিনেদিন জিদান, বিশ্বসেরা ফুটবলার একসময় যাকে বলা হতো তিনি, এবং নাদাল তার অলিম্পিকের মশাল নিয়ে এসেছিলেন। কি অসাধারণ দৃশ্য! প্যারিসে জলের উপর মার্চ পাস্ট শুরু হয়েছিল, ভারী সুন্দর দৃশ্য। কেমন লাগলো নীরজ চোপড়া তার প্র্যাকটিস? হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।